আসসালামু আলাইকুম। আপনারা যারা বাচ্চাদের জন্ম নিবন্ধন করবেন, অর্থাৎ 0 থেকে 45 দিন এবং 45 দিন থেকে 5 বছরের মধ্যে, এদের জন্য আসলে কি কি তথ্য লাগে, আপনি কোন কোন তথ্য হলে এই বাচ্চাদের জন্ম নিবন্ধনগুলো করতে পারবেন। এই বাচ্চাদের জন্ম নিবন্ধন করতে মূলত প্রথমে যেটা লাগবে 5 বছরের মধ্যে হলে সেটা হচ্ছে ইপিআই কার্ড, অর্থাৎ টিকা কার্ড। এটা টিকা কর্মীদের কাছ থেকে সংগ্রহ করতে হয়। দ্বিতীয় লাগবে 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে বাবা মার স্মার্ট জন্ম নিবন্ধন। এইখানে বাবা মার যে স্মার্ট জন্ম নিবন্ধন রয়েছে, এই স্মার্ট জন্ম নিবন্ধনটি অবশ্যই নির্ভুল হতে হবে, কারণ বাবা মার জন্ম নিবন্ধনে যে তথ্যগুলো থাকবে হুবহু তথ্যগুলোই বাচ্চার জন্ম নিবন্ধনের তথ্য এন্ট্রি হবে। 3 নাম্বার লাগবে ইউনিয়ন পরিষদ কর্তৃক ট্যাক্সের রসিদ। আর 4 যেটা, সেটা লাগবে হচ্ছে 4 নাম্বার লাগবে হচ্ছে বাবা মার এনআইডি কার্ড। অর্থাৎ একটি বাচ্চার জন্ম নিবন্ধন করতে 0 থেকে 5 বছরের মধ্যে আপনার মূলত 4টি ডকুমেন্ট লাগে, কিন্তু এই 4টি ডকুমেন্টের মধ্যে 3টি ডকুমেন্ট বাধ্যতামূলক। যে 3টি ডকুমেন্ট ছাড়া আপনি বাচ্চার জন্ম নিবন্ধন করতেই পারবেন না, সেটা হচ্ছে 1 নাম্বার ইপিআই কার্ড অর্থাৎ টিকা কার্ড, 2 নাম্বার বাচ্চার এনআইডি কার্ড অর্থাৎ মা বাবার স্মার্ট কার্ড, এবং এর সাথে লাগবে হচ্ছে ট্যাক্সের রসিদ। কিন্তু কিছু কিছু ইউনিয়ন পরিষদ রয়েছে সেখানে আপনার 2টা ডকুমেন্ট হলেই আপনার বাচ্চার জন্ম নিবন্ধন করে দিবে 5 বছরের মধ্যে। এক, বাচ্চার ইপিআই কার্ড অর্থাৎ টিকা কার্ড, 2 হচ্ছে বাবা মার স্মার্ট জন্ম নিবন্ধন। এই 2টি ডকুমেন্ট হলেই আপনি মূলত আপনার বাচ্চার জন্ম নিবন্ধন করে নিতে পারবেন। আর এখন প্রত্যেকটা জন্ম নিবন্ধন যখন আপনি করে নেবেন, এই জন্ম নিবন্ধনগুলো বের হবে স্মার্ট রূপে। এখন যে জন্ম নিবন্ধন হচ্ছে, এই জন্ম নিবন্ধনটির নাম হচ্ছে স্মার্ট জন্ম নিবন্ধন। আর আপনারা যারা এই স্মার্ট জন্ম নিবন্ধন করবেন, আপনি চাইলে আপনার বাসা থেকে এই স্মার্ট জন্ম নিবন্ধনের আবেদন করতে পারবেন। স্মার্ট জন্ম নিবন্ধনটির অর্থাৎ জন্ম নিবন্ধন আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন। এখানে আপনার কিছু বিষয় জানতে হবে, এখানে আপনার কি কি তথ্য আপলোড দিতে হবে, এই বিষয়টুকু জানলে আপনি ঘরে বসেই আপনার বাচ্চার বা 0 থেকে 45 দিন হোক আর 45 দিন থেকে 5 বছরের মধ্যে হোক তার আবেদন করতে পারবেন। তবে এখানে বিশেষ দ্রষ্টব্য, যাদের বাচ্চা 0 থেকে 45 দিন বয়স তাদের জন্ম নিবন্ধন করতে কোনো টিকা কার্ড লাগবে না। 0 থেকে 45 দিনের মধ্যে যদি বয়স হয়, সেই ক্ষেত্রে আপনি টিকা কার্ড অর্থাৎ ইপিআই কার্ড ছাড়াই বাচ্চার জন্ম নিবন্ধন করতে পারবেন। কিন্তু যখন আপনি বাচ্চার জন্ম নিবন্ধনটি করবেন তখন আপনার অবশ্যই সেটা 45 দিন হোক অথবা 0 দিন অথবা আপনার 5 বছর, যেটাই হোক, এখানে বাবা মার স্মার্ট জন্ম নিবন্ধন বাধ্যতামূলক। তো এইরকম বিভিন্ন রকমের ভিডিও পেতে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।